এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো কারণ এই ভিডিওতে ডেঞ্জারাস ভাষা দেওয়া হয়েছে বড়রা কানে হেডফোন লাগিয়ে চলে এসো আর হ্যাঁ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও তাহলে ওই কথাই রইল কালকে সকাল সকাল কিন্তু আমাদের গ্রামের কালেকশনে বেরোতে হবে মনে রাখবি দেরি যেন না হয় আরে বড়া হ্যাঁ হ্যাঁ মনে থাকবে মনে থাকবে লেওরা এই কাজটা করলে আমাদের বাজরা ক্লাবের নাম ছড়িয়ে যাবে আর আমাদের পাপও একটু ক্ষয় হয়ে যাবে বড় বাল সারা জীবন পাপ দিয়ে এখন পাপ ক্ষয় করবে না শখ কত শান্তি ছেলেতে বিশাল চুদার চিবিলি তাই বাড়ার বাল বেশি না মারিয়ে চোপ দাঁড়িয়ে গুলো ঝগড়া করিস না যা তোরা এখন বাড়ি যা কাল সকালে দেখা হবে আচ্ছা পল্টুদা ঠিক আছে হ্যাঁ বোন খেতে পেয়েছে খেতে দাও বস দিচ্ছি এক ডাল আর আলু শিখলো এইসব কি রান্না করেছিল প্রতিদিন এক খাবার বাড়া এই সব ভাত খাওয়া যায় নাকি তোর বাবা যা বাজার করে দেবে তাই তো রান্না করবো

আরে আদ্দামরা পাটা শুধু ঘরে বসে বসে ভালোমন্দ খাবে বলি অতই যখন ভালোমন্দ খাওয়ার ইচ্ছা তখন আমার ফুnga মেরে খাতিস কেন জানা যা আমার গন্না মেরে নি জিনক করে খাগে আরে এরোয়া ভাত খেতে এসে আমি বড়া ভাত খাবো কি সেই দিকে কানে কাছে কলকল মারই যাচ্ছে বড়া দিতে কানা আলু আর ডাল কিনে দিয়ে বড় বাল হয়ে গেছে এরু না খাবই না বালির ভাত হে বাল খেতে এসেলাম আমি বাড়িতে দুটো খেতে এসছিলাম বলে এত কথা বললো হ্যাঁ টাকা ইনকাম করিলে বলে কি আমার কোনো মানসম মানে নাকি হ্যাঁ বোধার বাড়ার এই বাড়িতে থাকবো না তারপর খাকবি সবাই গাড় মারিয়ে হ্যাঁ গো তোমার ছেলেটাকে এইভাবে উল্টো কথা বললে ছেলেটা সারা দিন পর দুটো খেতে বসেছিল তুমি ওকে খেতেও দিলে না না খেয়ে দিয়েছে রাগ করে কোথায় চলে গেল কি জানি

বড়া আগে সিঙ্গেল ছিলাম ভালো ছিলাম আর এখন বিয়ে করে পড় থেকে আমার জীবনটা পুরো তামাতমা হয়ে গেছে লেوڑا ভালো সংসার করছে আমার এবারে কে রে মাংস রান্না করছে আয় ছাতা ভালো গন্ধ বের হচ্ছে তো হ্যাঁ বড়া কতদিন মাংস ভালো মনে খাই না কে রান্না করছে লেوڑا এক পিস দিলেও তো হতো খেতে গেলে না সংসারে টাকা দিতে হয় বলি তো না হলে অন্তত হাতে হাতে কাজ করে দিতে হয় আরে হ্যাঁ বাবাতে বলেছিল হাতে হাতে কাজ করে দিলে বাড়িতে ভালো রান্না হবে না বাড়া গাই হাতে হাতে একটু বাড়িতে গিয়ে কাজ করে দেয়

দাদু আমি অনেক বড় চাকলি করব হুম হ্যাঁ দাদু ভাই বাবা তুমি কি রাতে রুটি খাবে না ভাত খাবে ও রুটি করো বোমা আজ রাতে আর ভাত ভুত খাবো না আচ্ছা বাবা ঠিক আছে কি তুই এখানে বানার বল এখানে কি করতে আসছিস যা এখান থেকে যা দেখো আমি কিন্তু এখানে কোনো ঝগড়া করতে আসিনি

হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাই করবো রাস্তাও নেই দেখেছো পল্টুদা আমরা সেই থেকে ওর জন্য অপেক্ষা করছি আর এখনো মনে হচ্ছে মালটা বাড়ির ভিতরেই রয়েছে এই চোদ্দাটা কোনো কাজের না জানিস তো বারার বাল কালকে বারবার বললাম সকাল সকাল চলে আসবি আর বাঞ্চরটা মনে হচ্ছে এখনো ঘরের ভিতরেই ঘুমাচ্ছে ডাক তো লাউরা ডাক ফুটো এ ফুটো কি রে না এই কোন চোদনা রে এ তোরা এত সকালে কি চাই বাড়ার বালগুলো বাড়িতে কোনো কাজ নেই নাকি ইয়ে মানে কাকু ফুটোকে একটু ডেকে দাও না কেন ফুটোকে দি কি হবে আসলে কাকু আমরা বন্ধুরা মিলে সারা গ্রামে একটু কালেকশনে বেরোতাম তাই ফুটো থাকলে একটু ভালো হতো আসলে ভালো কথা বলতে পারে তো সারা গ্রামে কালেকশন করবি মানে ও তোরা এখন তার মানে ভিক্ষা করা শুরু করে দিয়েছিস এই মেরেছে ভিক্ষা করছি না দান করছি দান আসলে আমরা গ্রামের বালকদের কাছ থেকে টাকা তুলে গরিবদের মাঝখানে দান করে দেবো হ্যাঁ যাকে বলি সমাজ সেবা তুমি একটু ফুটো কেটে কে না সে তোরা যে গান মানাবি মানাবি ফুটো এখন আসতে পারবে না ও এখন আমাদের সেবা করছে এই মেরেছে এই কাকু ও ফুটো না গেলে কি করে হবে অত বড় আমি জানি না ফুটো বাসন মারছে লেওড়া তোরা এখান থেকে কি কিরে তোর বাসন মাজা হলো তাড়াতাড়ি বাজার করতে যা এ কি ঢেউ না বাপ রে তো পলটুদা কি কেল হয়ে গেল বলো তো ফুটো না গেলে তো দুজন মিলে খুব চাপ হয়ে যাবে সে বড়াও যাবে যাবে না যাবে না যাবে আমরা কি ওর জন্য বসে থাকবো নাকি বাড়ার আমরা দুজনেই কালেকশনে যাবো চা আচ্ছা পলটুদা চলো ঢेरবাাল বালকুড়ে আমি সারা দিন ল্যাওড়া সকাল থেকে বাসন মাঝে গরম চা আর এখন এই গুদের বাজার কোণ বাড়ার বাল আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল বাল ছিরে সংসার করছি আমি ভোদা আমি এর থেকে আগেই ভালো ছিলাম সকাল বেলায় আর মালমুলকে সারা দিন ক্লাবে পড়ে থাকতাম জানে বালকুড়ে বেরัจছি আমি বালের সংসারে কোন সে মে আগুন ধরে দেবো তখন বুঝবি ফুটোকে জিনিস

এক বোতল মাল এনেছিলাম সবাই মিলে খাবো বলে এ তো একাই সব মেরে দিলো আর গার্মানিক তোরা কি বলেছিস দেখি আমাকে এ ফুটো কি হয়েছে নাকি তোর হ্যাঁ বা মাল খেয়েছে আমার মাল আমরা একটু ভালোভাবে সংযয় করবো বলে সারাদিন কথ কী কী করে দিলাম আর জানিস গার্মানিকগুলো আমাকে কাজের লোক বানিয়ে রেখেছিল এগুলো আমাকে পেয়েছি দেখি আমি কি মানিস না নাকি আমরা তো সকাল তোর বাড়িতে গেছিলাম তোকে ডাকতে